আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন কিছু আলাপ আলোচনা নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম স্মার্ট টেলিকম থেকে। তো আপনাদের সুবিধার্থে আমরা যে কোনো ফোন, মানে অফিসিয়াল যে কোনো ফোন আমরা কিস্তির মাধ্যমে নিয়ে আসলাম। তো এতে করে আপনারা ওপ্পো নিতে পারেন, টেকনো নিতে পারেন, ভিভো নিতে পারেন। সহজ কিস্তিতে 4 মাস ও 6 মাসের সুবিধার্থে আমাদের কাছ থেকে আপনারা কিস্তিতে ফোন নিতে পারেন। তো আমরা প্রতিবারই ভিডিওতে আমরা দিয়ে যাচ্ছি যে কোন মডেলটি কত টাকা ডাউন পেমেন্ট আপনারা নিতে পারবেন, এই নিয়ে কিছু আলাপ আলোচনা। যদি আপনি 30,000 টাকার ফোন নেন, তাহলে 7,800 টাকা হলেই আপনারা ডাউন পেমেন্টে নিতে পারেন। তো সবগুলো যদি বোঝাইতে চাই তাহলে অনেক সময় লাগবে। যাদের যাদের যেরকম বাজেটের ফোন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সহজে আপনারা বুঝিয়ে দিব। 4 মাস ও 6 মাসের সুবিধার্থে আপনি যে কোনো ফোন নিতে পারেন। আমরা একটা ফোন আনবক্সিং করে দেখাই। ওপ্পোর নতুন একটি মডেল আসছে S6 pro. আপনারা হয়তো সবাই জানেন, আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে আমাদের এই মডেলটি। এটার কনফিগারেশন এবং এটার যে র্যাম, আপনারা চাইলে S6 প্রোটা নিতে পারেন, আপনারা চাইলে ভিভোর V60 লাইটটা নিতে পারেন। তো আমরা একটি ফোন আনবক্সিং করে দেখাই। এই মডেলটি দেখতে হুবহু আইফোনের মতন। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে ওপ্পো এত সুন্দর একটি মডেল তৈরি করলো আপনাদের জন্য। কাছে আনো ভিডিওটা। একদম সুন্দর, স্লিম এবং মানে দেখতে সেটটা হাতে নিলে আলাদা একটা ফিল আসে। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, আর সেটটা ডিসপ্লে কোয়ালিটি তো অসাধারণ। কাছে আনো। সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 জিবি 256 GB variant. এটা আমাদের কাছ থেকে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং নগদ টাকাতেও নিতে পারবেন। যদি কেউ নগদ টাকাতে নেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট আছে, আর কিস্তির মাধ্যমে নিলে একটা প্রাইস পড়বে 34,999 টাকা। আর কিছু মডেল আছে আমাদের কাছে, টেকনো নতুন নতুন কিছু মডেল আসছে। এদিকে আনো ক্যামেরাটা। এই যে এটা হচ্ছে প্রোভা স্লিম 7 প্রো, এটা হচ্ছে প্রোভা 7 প্রো। এটা অনেক স্লিম ফোন, ব্যাটারি এম্পিয়ার বেশি। আর এইগুলা সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো আপনাদের মাঝে। এখন ভিডিওটি বেশি বড় করতেছি না। এটা হচ্ছে পোভা স্লিম, বিশ্বের সবচেয়ে স্লিম ফোন হচ্ছে এটা। আমি মোবাইলটা নামায় দেখাই।
এটা হচ্ছে বিশ্বের মাঝে সবচেয়ে স্লিম ফোন। এটার মতো স্লিম ফোন আর নাই। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। তো যাদের যাদের ফোন লাগে কিস্তির মাধ্যমে, আমাদের শপে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে স্মার্ট টেলিকম, ডুমরাকান্দা বাজার, শহীদ মিনারের পাশে আমাদের শপ। আমাদের দুইটা শপ আছে, একটা হচ্ছে স্মার্ট টেলিকম আর একটা হচ্ছে smart fix and gadget shop. দুইটা শপই আমাদের অলওয়েজ খোলা থাকে। মাসে 16 তারিখ আর 2 তারিখ আমাদের শপ বন্ধ থাকে। শুধু আমাদের শপ না, ডুমরাকান্দা বাজারে যত মোবাইল অ্যাসোসিয়েশন আছেন আর মোবাইল দোকান বা সার্ভিসিং আছেন, মাসের 2 তারিখ ও 16 তারিখ আমাদের প্রত্যেকটা শপ বন্ধ থাকবে ডুমরাকান্দা বাজারে। তো এই 2 দিন বাদে আমাদের কাছ থেকে আপনারা ফোন চাইলে ফোন নিতে পারেন, সার্ভিসিং করাতে পারেন, যে কোনো সমস্যা হলে আমাদের কাছে আসতে পারেন। বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।